যে শক্তি অনুপ্রেরণা যোগাবেন সেটা হচ্ছেন আপনারা। প্রায় নয় মিনিট হয়ে গেল, দশ মিনিট হয়ে গেলে তারপর এটা ক্লোজ করে দিব। এর মধ্যে দেখি আর কেউ যদি জয়েন হয় তাহলে কমেন্ট করলে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আমি আরেকটা বিষয় বলে রাখি যে এখন কিন্তু আমাদের চারটা টাইমে ভিডিওগুলো আপলোড হচ্ছে, শর্ট ভিডিওগুলো। সেটা হচ্ছে যে সকাল সাতটা, দুপুর বারোটা, বিকাল চারটা, আবার সন্ধ্যা সাতটা বা আটটার দিকে, আটটার দিকেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই চারটা টাইমে এখন ভিডিওগুলো আপলোড হচ্ছে, আগে তিনটা টাইমে হচ্ছিল। সন্ধ্যার যেই শিফটে এখন যে ভিডিওগুলো ছাড়ি সাতটা বা আটটার দিকে, এই ভিডিওটা আগে ছিল না, এখন দুই তিন দিন যাবত এটা শুরু করছি। তাই এখন থেকে আমার ভিউয়ার্স যারা আছেন আপনারা এই চারটার সময় কিন্তু অপেক্ষা করলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর একটা আপনাদের প্রতি আমার অভিযোগ, সেটা হচ্ছে যে আপনারা বি দেখা যাচ্ছে যে একটা ভিডিওতে পঁচিশশো বা আমার ডেইলি তিনটা চারটা ভিডিও থেকে দেখা যাচ্ছে আট হাজার, নয় হাজার কিংবা দশ হাজারের মতো ভিউজ হয়, কিন্তু সাবস্ক্রাইব সংখ্যা দেখা গেছে একশো হয় না। তো এটা খুবই দুঃখজনক। আপনারা যারা সাবস্ক্রাইব ভিডিওগুলো নিয়মিত দেখছেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পেতে। তা নাহলে কিন্তু পরবর্তী ভিডিও আপনার সামনেই যাবে না, আপনি দেখতেও পারবেন না, মিস করে যাবেন। মিস করতে না চাইলে অবশ্যই বেল আইকন বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার লাইভে চলে আসবো হুটহাট সময় করে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।